আসসালামু আলাইকুম, আমি এপিএস আব্দুল্লাহ। এবার দেখাবো যে বেগুন গাছে যদি আপনি জোগাল দেন তাহলে কী রকম হবে, আর যদি জোগাল না দেন তাহলে কিন্তু কীরকম হবে, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা কিন্তু বেগুন গাছ, কিন্তু বেগুন গাছের ধারণটা কিন্তু অনেকটাই সুন্দর, পরিবেশটা অনেকটাই ভালো। তার কারণ কিন্তু এখানে অনেক পরিমাণ ঘাস, এইটাই সমস্যা, আর কোনো সমস্যা নাই। আর ছোট ছোট অবস্থা থেকে কিন্তু দেখতে পাচ্ছেন বেগুনগুলো ধরে আছে। আর এগুলো গাছ কিন্তু এখন পর্যন্ত বড় হয় নাই, যেহেতু জোগাল টাকা কম দেওয়া হয়েছে, কিন্তু গাছের জন্য কিন্তু দেখা যাচ্ছে যে এগুলো কিন্তু বড় হয়ে গেছে, কিন্তু আসলে কিন্তু এই বেগুন গাছগুলো কিন্তু বড় হয় নাই। দেখতে পাচ্ছেন বড় না হওয়ার কারণেও কিন্তু অনেকগুলা বাগুন কিন্তু ধরে আছে। আর এগুলো একটা গাছ কিন্তু অনেকটাই কিন্তু উচ্চতা হয়, দেখা যাচ্ছে চার ফিট পর্যন্ত উচ্চতা হয় এগুলা গাছ। আর এগুলো কিন্তু অরিজিনাল যে দেশি বেগুন গাছ, সেই বেগুন। আর এখানে কিন্তু আপনার যে পরিষ্কার করা আছে সেগুলো কিন্তু আমি দেখাই দিব এই ভিডিওতেই। আর পরিষ্কার ছাড়া যেগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কি পরিস্থিতি বা কিরকম হয়েছে। আর এ পর্যায়ে আমি চলে আসতেছি যে বাগুন গাছে পরিষ্কার করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই সৌন্দর্য এরকম হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে।